দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি সভাপতি তার বাসায় কিন্তু ভেতর অংশে আগুন জ্বলছে। ইতিমধ্যে পূর্বের লাইভে আমরা দেখেছি নিচে আগুন জ্বলছিল, এই আগুনটা কিন্তু এখন বাসার ভেতরে। দু একজনের কাছ থেকে জানতে পেরেছি যে ভেতরে লোকজন আটকা পড়ে থাকতে পারে বলে সন্দেহ করছে অনেকে। আর এখানে যদি অতি দ্রুত এই অগ্নি নিয়ন্ত্রণে আনা না হয় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন যে আমাদের মাথার উপরেই কিন্তু ইলেকট্রিক লাইন, ইলেকট্রিক লাইন আপনারা দেখছেন ওই অংশে, ওই কিছুক্ষণ আগে ওখানে গেলে ইলেকট্রিক শর্ট সার্কিটের একটা দৃশ্য আমরা দেখেছি।
একজন বাইরে আইছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা একজন বাইরে আইছে।
ইতিমধ্যে আমরা কিন্তু একবার এই লাইভে আসার পূর্বে দেখেছি একজন কে রেস্কিউ করে বের করে নিয়ে আসা হয়েছে। আমরা জানি না আসলে কে বললো
হ্যাঁ, উপরে থেকে একজন বাইরে হয়েছে, হে বললো যে আরো চারজন আছে ভিতরে।
ভেতরে আরো চারজন আছে। হ্যাঁ,
বলে আছে, এটা বইলা গেছে।
কয়জন বের হয়েছে?
একজন বাইরে হয়েছে, আরো বলে চারজন আছে, দুইজন আছে, দুইজন আছে।
দুইজন বের হয়েছে, চারজন এখন উপরে রয়েছে। আমি ছাদের পাশে গেছিলাম তো চারজন ওরা সিগন্যাল দিছে, ওরা চারজন পোলাপান, চারজন।
চারজন।
হ্যাঁ, চারজন পোলাপান আছে।
দর্শক, আমরা ইতিমধ্যে এই যে, আপনার নাম কি ভাই?
আমার নাম জনি,
জনি। বাসা কোথায়
আমার বাসা বৈল্লা বাজার।
আপনার বাসা?
তোর বঞ্জ আমিরুল।
আপনার নাম কি? হ্যাঁ ভাই, আমরা যেমনটা জানলাম যে এই যে ভেতরে আটকা পড়ার যে কথা তথ্য আমরা পেয়েছি তাদের কাছ থেকে জানলাম যে এখানে কিন্তু চারজন আটকা রয়েছে। ইতিমধ্যে দুইজনকে কিন্তু বের করা হয়েছে রেস্কিউ করে। এখানে ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবক দল রয়েছে দল রয়েছে। এই লোকজন কি ভেতরে আছে এরকম মনে হয়, ওই পাশ থেকে সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ আছে, ছাদে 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 আছে মনে হচ্ছে। আমরা যতটুকু জানি যে আমাদের ইয়ে থেকে আমাদের ফায়ার সার্ভিসে ভলান্টিয়ার হয়েছে, আমরা এখানে সবাই তো ফায়ারম্যান আসবে, তো উপরে কয়েকজন আটকে পড়া। এই রিফাত ভাই, এই রিফাত ভাই, এই রিফাত ভাই,
তুমি কিছু বলো, বলবা?
আমাদের ফায়ার ভলান্টিয়ার, ভলান্টিয়ার।
আমি কোটি ডানু কোটি ডানি।
আচ্ছা আচ্ছা,
সাবির ভাই আনছে আনছে।
দর্শক, আপনারা দেখছেন যে জেলা awamilig এর সভাপতি বাসার ভেতরে কিন্তু আগুন জ্বলছে। ইতিমধ্যে আমরা জেনেছি যে চারজন লোক কিন্তু এই অবস্থায় ভেতরে আটকা পড়েছে এবং দুইজন লোক ইতিমধ্যে বেরিয়ে এসেছে। আমরা ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবকদের সাথে কথা বলবো, তারা এই বিষয়ে কতটুকু জানেন তার সাথে কথা বলবো। তিনি জানাবেন যে আসলে কি অবস্থা।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, এখানে আমরা তথ্য পেলাম যে ভেতরে লোকজন আটকা পড়েছে, এই বিষয়ে কি জানেন আপনি?
আসলে আমরা যখন মানে সংবাদ পেয়ে এখানে আসি, আমাদের সাথে এই তেরো নম্বর ওয়ার্ডের যে ফায়ার ভলেন্টিয়াররা ছিল ওনারা ওনাদের সাথে যোগাযোগ করে আমরা আরও ওয়ার্ডের ভলেন্টিয়াররা একত্রিত হয়ে কাজ করি। তো আপনারা জানেন যে বিগত চারটা সাড়ে চারটার সময় মেবি আগুনটা লাগে। তো এতক্ষণ সময় এখানে অনেক সাধারণ পাবলিক ছিল। তো আমরা হচ্ছে আসার পর আমরা চোদ্দ জনকে পাই স্পটে। চোদ্দ জনের মধ্যে থেকে আমরা সাতজনকে উদ্ধার করতে সক্ষম হই এবং কি আমাদের ফায়ার সার্ভিসের দুজন ভলেন্টিয়ার এখনও উপরে আছে, ওদের কাছে আরও চারজন জিম্মি আছে, মানে ওদেরকে নামানোর জন্য রেস্কিউ করার জন্য গেছে, বাট ওদেরকে নামাতে পারছে না। ওরা এখনও ছাদে অবস্থান করতেছে, ওদের সাথে আমাদের বারবারই যোগাযোগ হচ্ছে। তো আগুনটা যদি একটু স্বাভাবিক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি স্বাভাবিক না হয় সেই ক্ষেত্রে আমরা ফায়ার সার্ভিসে যোগাযোগ করেছি, ফায়ার সার্ভিস যথাযথ সময় চলে আসবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন টাঙ্গাইল জেলা awamilig এর সভাপতি, তার বাসায় কিন্তু উপরে ভিতর অংশে কিন্তু আগুন জ্বলছে, ধাও ধাও করে আগুন জ্বলছে। ইতিমধ্যে আমরা কিন্তু আগের লাইভে দেখেছি যে বাসার নিচে আগুন ছিল, কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু বাসার ভেতরে আগুন ধরে ধরে এবং কি এই বাসার ভেতরে চারজন লোক কিন্তু আটকা পড়েছে এমন তথ্য রয়েছে এবং কি ফায়ার সার্ভিসের দুজন ভলেন্টিয়ারও আছে, তারা সম্ভবত ছাদে রয়েছে এমন তথ্য কিন্তু ফায়ার সার্ভিসের যে ভলেন্টিয়ার রিফাত তিনি কিন্তু জানা জানালেন। আমরা ভেতরে ভেতরে ঢুকবা, ভেতরে। হ্যাঁ ভাই, আমাকে যেতে দাও, আমাকে একটু যাইতে দাও, আমাকে একটু যাইতে দাও। আর রিফাত, দর্শক আপনারা দেখছেন ঠিক একেবারে ভবনের নিচের অংশে, নিচের অংশে আমরা কিন্তু প্রথমে আগুনটা এখানে দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু প্রথমে আগুনটা এখানে দেখেছিলাম, বাট এই দেখেন জ্বলছে। আমরা কিন্তু পুরা ভবনেই কিন্তু আগুন ছড়িয়ে যাচ্ছে এমনটাই কিন্তু আমরা দেখছি। আমরা দেখার চেষ্টা করবো, আপনারা কি কেউ ভেতরে আছেন? আপনারা কি কেউ ভেতরে আছেন?
আপনারা কি কেউ ভেতরে আছেন? যদি কেউ ভেতরে থাকেন সাড়া দেন।
তোমরা কি আপনারা কেউ কি ভিতরে আছেন? থাকলে সাড়া দেন।
আসলে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। আপনারা যদি কেউ ভেতরে থাকেন তাহলে সাড়া দেন। দর্শক, আমি আরেকটা বিষয় বলে রাখি যে আজ প্রথমে কিন্তু টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের যে অফিস সেটিকে ভাঙচুর করা হয়। পরবর্তীতে জেলা আওয়ামী লীগের সভাপতি সভাপতি faruk faruk সাহেবের বাসায় নিচে ছিল আগুন, কিন্তু এই মুহূর্তে কিন্তু আগুনটা এই বাসার ভেতরে। তো ক্রমশই কিন্তু আগুন পুরো বাসায় ছড়িয়ে যাচ্ছে। আমরা তথ্য পেয়েছি যে ভেতরে মানুষ আটকা পড়ে থাকতে পারে। ভেতরে আছে, এ কেউ ভেতরে আছেন?
কেউ কি ভিতরে আছেন?
ডেঞ্জার একটা পজিশন, জানি না আসলে ভেতরে আছে কিনা। এই এই জানলাটা জানলাটা এটাই তো মনে হইতেছে। আপনারা দেখছেন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতির বাসার ভেতরে দোতলায় কিন্তু আগুন জ্বলছে এবং নিচা তলাতেও আমরা দেখতে পাচ্ছি আগুন, এবং কি ক্রমে কিন্তু এই বাসার ভেতর অংশে পুরোটাই কিন্তু ছড়িয়ে যাচ্ছে আগুন। যদি ফায়ার সার্ভিস যথাসময়ে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণ না করে তাহলে আগুনের মাত্রাটা আরও ভয়াবহ হবে বলে ধারণা করা যাচ্ছে। এবং কি আমরা তথ্য পেয়েছি যে ভলেন্টিয়ারদের মাধ্যমে তারা জানিয়েছেন যে ভেতরে চারজন অবরুদ্ধ অবস্থায় আছে এবং দুজন ইয়া ফায়ার সার্ভিসের ভলেন্টিয়ারও রয়েছে, এবং কি ইতিমধ্যে দুইজন কিন্তু এখান থেকে বের হয়ে আসে এসেছে। ফায়ার সার্ভিসের যে ভলেন্টিয়ার তারা রেস্কিউ করে তাদেরকে বের করে নিয়ে এসেছে। আপনারা দেখছেন যে ভেতর অংশে কিন্তু রয়েছে।
ওরা গেছেন
এই রিফাত, রিফাত,
ভাই, আমরা উপরের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। ভাই
জি জি জি, তোমরা ইয়ে, তোমরা আমি রিস্ক নিয়ে যায় না, না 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 রিস্ক নিয়ে যায় না তোমরা।
না রিস্ক না ভাই, আমরা আমরা রিস্ক নিচ্ছি না, আমরা ভিতরে যাই ওই লোকগুলাকে তো উদ্ধার করতে হবে অবশ্যই। আমাদের ফুল ফায়ার সার্ভিসের টিম এখানে আছে, ভলান্টিয়ার টিম। আমরা উপরে যাচ্ছি, উপরে যাই আমরা দেখি কি অবস্থা। ভাই আপনারাও যদি চান আমাদের সাথে আসেন, আসেন, আমরা দেখি কি অবস্থা।
দর্শক, আমরা কিন্তু লাইফ রিস্ক।
কাউকে ডাক দেন, ডাক দেন, ডাক দেন। ভাই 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 থাক, বাদ বাদ দেন, বাদ দেন। আপনারা দেখছেন যে আমরা কিন্তু বাসার ভেতর অংশে প্রবেশ করেছি এই মুহূর্তে, বাসার ভেতর অংশে প্রবেশ করেছি। আপনারা দেখছেন যে আগুন জ্বলছে। তো এই পাশটায় কিন্তু এখন পর্যন্ত মানে আগুন দেখা যাচ্ছে না। এই যে দেখছেন, খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। হ্যাঁ, এই কে ভেতরে আছেন?
না না, এটা
আমরা একটু আর একটু পরে যাব। এই ভবনের এই একটা অংশে মূলত আগুনটা আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই ভবনের ভেতরে প্রবেশ করেছি, আমরা উপরে যাওয়ার চেষ্টা করছি। এই কেউ আছেন? কেউ আছেন? ধোঁয়া ছড়িয়ে গেছে, ধোঁয়া ছড়িয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কেউ ভেতরে আছেন?
ভিতরে কে আছেন?
কে আছেন?
বেরান বেরান এখান থেকে না।
এই রিফাত, রিফাত বেরিয়ে আসো, আসো, চলে আসো তুমি।
একদম অন্ধকার। লোক কি আছে কেউ?
রিফাত চলে আসো তুমি।
ভাই এগুলো একটু ভেঙে দেন, গ্লাসগুলা গ্লাসগুলা ভেঙে দিলে আপনার হচ্ছে ওই যে এই ধোঁয়াগুলা বের হয়ে যাবে। গ্লাসগুলা গ্লাসগুলা
না, কেউ নাই।
ছাদে, ছাদে কি যাওয়া যাবে?
ভাই এরকম জায়গা
এদিকে, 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 এদিকে আমরা ছাদে যাব।
ছাদের রাস্তা কোনটা?
আমরা আসলে সবাই সিরিজ নিচ থেকে কিন্তু আমরা উপরে উঠছি, দেখি ছাদে কেউ আছে কিনা। হ্যাঁ, আমরা ছাদে চলে এসেছি, আমরা ছাদে চলে এসেছি। ছাদে কেউ নাই, আলহামদুলিল্লাহ, ছাদে কেউ নাই। আপনারা কেউ আছেন? উপরে কেউ আছেন? দাঁড়ান, আপনারা দেখছেন আমি কিন্তু ছাদে, একেবারে ছাদে কিন্তু ছাদ থেকে সংযুক্ত হয়েছি।
দেখছেন ধোঁয়া বের হচ্ছে, অর্থাৎ দুতলাতেই কিন্তু দুতলাতেই কিন্তু আগুনটা বেশি দেখছি। তৃতীয় তলাতে তৃতীয় তলাতে কিন্তু আগুন বেশি দেখাচ্ছে। এখানে কিন্তু ওই ফায়ার সার্ভিসের লোকজন সিভিলে আছে এবং কি স্বেচ্ছাসেবকরা রয়েছে ফায়ার সার্ভিসের।
খালি ধোয়া।
আচ্ছা, আমরা বেরিয়ে পড়ি, আমরা বেরিয়ে পড়ি ভাই, কেউ নাই, কেউ নাই আপাতত। দর্শক, আমি আপনাদের জানিয়ে রাখি যে আমরা যে তথ্য পেয়েছিলাম আপাতত আমরা কাউকে দেখতে পাচ্ছি না। আমরা পরবর্তী অবশ্যই পরবর্তীতে পরবর্তী আপডেট জানাবো। আসলে এ আপনারা চলে আসেন ভাই, চলে আসেন, আমরা আমরা নিচে নামলাম। চলো চলো চলো, আগে সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট, আমরা চলে যাব। আপনারা দেখছেন যে তৃতীয় তলায় কিন্তু আগুন, ভেতরে এই যে দেখছেন, আমরা ওদিকে যেতে পারছি না, ভেতরে কিন্তু আগুন জ্বলছে। চলেন, বিভিন্ন আসবাবপত্র এবং কি কাপড়ের মধ্যেই মূলত এই আগুনটা ধরেছে বলে মোটামুটি আমরা ধারণা করছি। আপনারা দেখছেন। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে না, কোনো কোনো লোকজন নাই, কোনো লোকজন নাই, ভেতরে ফাঁকা, লোকজন নাই, কোনো লোকজন নাই, ফাঁকা, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আলহামদুলিল্লাহ।
পিছাও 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 পিছায় যাও, পিছায় যাও, পিছায় যাও ভাই, পিছায় যান ভাই, পিছায় যান।
এই আগুনটা
পিছায় যান ভাই, পিছায় যান, পিছায় যান ভাই, পিছায় যান
নাই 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 নাই, কেউ নাই, কেউ নাই, আমরা কেউ নাই, আমাদের আমরা দেখাবো দেখাবো কেউ নাই।
ভাই, পিছায় যান, পিছায় যান ভাই।
ঘুম ঘুমটা কেন?
রিফাত ভাই কি ভিতরে না বাইরে?
না না, আসতেছে ও, রিফাত ভেতরে আছে, হ্যাঁ ভেতরে আছে, ভেতরে আছে।
রিফাত ভাই, সাব্বির ভাই ভিতরে? সাব্বির ভাই, রিফাত ভাই বাইরে নাই।
এই এই ভাই, সাইড দেন, এই যে পাড়ায় আগুন ধরছে, সবাই এগিয়ে যান, আগুন লেগে যাবো।
হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস আসছেন।
চলে আসেন, আমরা ওইদিকে যাই। আপনার গাড়ি কই?
আমার তো গাড়ি ওই পাশে, পেছনে।
গাড়ি নিয়ে আইন, লাইভ কাটেন।
ফায়ার সার্ভিস আসছেন,
আইতাছে ফায়ার সার্ভিস, দৌড়াবেন দেখে দিকে।
বেরিয়ে চলছে।